নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আবহাওয়াতে যা গুরুত্বপূর্ণ খবর রয়েছে তাতে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, এই পর্যন্ত একটা আপডেট রয়েছে, আর ঠান্ডা বাড়তে পারে। তো আমরা স্যাটেলাইট চিত্র থেকে যেটা লক্ষ্য করতে পারছি, পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে যেখানে খবর আমরা আপনাদের দিয়ে থাকি, আকাশ মূলত পরিষ্কার থাকবে, কোথাও কোনো সমস্যা থাকছে না। তবে উত্তরবঙ্গে কোথাও কোথাও একটু মেঘলা আকাশ থাকতে পারে। তবে বৃষ্টির কোনো আপডেট রয়েছে কি না, আপাতত যা খবর রয়েছে বৃষ্টির কোনো সম্ভাবনা বা পূর্বাভাস নেই। অন্তত 4 থেকে 6 দিন, আপাতত আরও পরিষ্কার করে যদি আমরা বলি 7 দিন মতন কোথাও কোনো বৃষ্টি হবে না। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দু এক জায়গায় সেটা খুব একটা গুরুত্বপূর্ণ একদমই নয়। উত্তর পশ্চিমের হাওয়া ঢুকছে, অবশ্যই লক্ষ্য করতে পারছেন উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া আসছে। এই হাওয়ার জন্য তাপমাত্রা নেমেছে, ঠান্ডা বেড়েছে, আরও একটু বাড়তে পারে। আপনাদের প্রথমেই দেখানোর চেষ্টা করব নিম্নচাপের খবর, যে নিম্নচাপ কিভাবে আসতে পারে এবং নিম্নচাপের কি কি খবর রয়েছে, নিম্নচাপ কোথায় তৈরি হতে পারে, বৃষ্টির সম্ভাবনা, সমস্ত কিছু। আপাতত যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে দক্ষিণ চীন সাগরের দিকে একটা টাইফুন তো আছড়ে পড়েছে ফিলিপিন্সের দিকে, সেটা আর এদিকে আসার সেরকম কোনো সম্ভাবনা থাকছে না। তো সেটা নিয়ে আমরা বিরাট কোনো আর আপডেট দিচ্ছি না। আমরা বাংলার ক্ষেত্রে দেখার চেষ্টা করব কি কি সমস্যা এই মুহূর্তে বা আগামী দিনগুলোতে আসতে পারে। তাতে যেটা আমরা দেখতে পাচ্ছি সিস্টেম আসার সম্ভাবনা, সিস্টেম একটা রয়েছে, তবে সেটা গুরুত্বপূর্ণ খুব একটা নয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা বঙ্গোপসাগরের দিকে সেই সিস্টেমটা যেটা আপনাদের বলেছিলাম যেতে পারে মূলত আরও দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম দিকে। শ্রীলঙ্কা সংলগ্ন জায়গায় দেখতেই পাচ্ছেন হাওয়া ঘুরছে, অর্থাৎ একটি ঘূর্ণাবর্তের সন্ধান আমরা পাচ্ছি। এটা খুব একটা গুরুত্বপূর্ণ নয়। এরপর একটা নিম্নচাপ আসতে পারে, তা থেকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তো এই যে আপডেটটা আমরা পাচ্ছি, একটা দেখতে পাচ্ছি আমরা যে ঘূর্ণাবর্ত, এই ঘূর্ণাবর্ত থেকে বৃষ্টি কোথায় হতে পারে সেটা একবার প্রথমে বৃষ্টি মোড থেকে দেখার চেষ্টা করব। তো বৃষ্টি মোড থেকে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি যেটা হবে সেটা শ্রীলঙ্কার দিকে হতে পারে এবং দক্ষিণ ভারতে তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল এই দিকে বৃষ্টি হতে পারে, সেই সম্ভাবনা রয়েছে। মূলত আগামীকাল, আগামী পরশু এরকম একটা পূর্বাভাস আমরা পাচ্ছি। তবে নতুন করে আরেকটি সিস্টেম দানা বাঁধতে পারে, সেই সিস্টেমের খবর আপনাদের দেওয়ার চেষ্টা করব। আমরা বায়ু মোডে এলাম এবং সেখান থেকে দেখব 20 তারিখের পর নতুন করে একটি সিস্টেম আসতে পারে। তো সেই সিস্টেমটা বঙ্গোপসাগরের দিকে আসবে, তবে ঘূর্ণিঝড়ের সেরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। তবে পরবর্তী ক্ষেত্রে হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। তবে সেই সিস্টেমটাও যেটা দেখতে পাচ্ছি সেটাও যাবে দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকে, যার ফলে বাংলার দিকে যে বৃষ্টি হবে সেরকম কোনো পূর্বাভাস বা সম্ভাবনা আপাতত থাকছে না। তাই 22, 23, 24 পর্যন্ত যে আপডেট আমরা লক্ষ্য করতে পারছি সেই সিস্টেমটা কিন্তু দেখতে পাচ্ছেন যাচ্ছে তামিলনাড়ু, কিছুটা দক্ষিণ অন্ধ্রপ্রদেশ এবং শ্রীলঙ্কার সংলগ্ন জায়গার দিকে। বিরাট ধরনের যে ঘূর্ণাবর্ত থেকে বিরাট নিম্নচাপ, তা থেকে বিরাট ঘূর্ণিঝড়, সেরকম কোনো সম্ভাবনা আপাতত নেই।
এ থেকে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে কিনা বাংলার দিকে সেটা আমরা দেখেছিলাম আগের দিন, মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে এই সিস্টেমের জন্য। তো লাস্ট আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের দিকে একটু মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে, সেটা 24 তারিখ থেকে মেঘলা আকাশ থাকতে পারে। কারণ বঙ্গোপসাগরে যে একটা নিম্নচাপ দানা বাঁধছে তার জন্যই এমন পরিস্থিতি বা সিচুয়েশন হতে পারে। যেমন কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া থেকে শুরু করে প্রত্যেকটা জেলার দিকে মেঘলা আকাশ থাকবে, তবে হালকা মেঘলা আকাশ। ঝাড়খণ্ডে মেঘলা আকাশ, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে অতটা মেঘলা আকাশ থাকছে না। আরও মেঘলা আকাশ থাকার সম্ভাবনা বাংলাদেশ জুড়ে, মধ্যাঞ্চল, ঢাকা, এছাড়া রাজশাহী, ময়মনসিংহ, সঙ্গে খুলনা, বরিশাল, চট্টগ্রামের দিকে মেঘলা আকাশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকে মেঘলা আকাশ থাকতে পারে। এটা রয়েছে নিম্নচাপের একটা মূলত পরোক্ষ, খুবই হালকা পরোক্ষ প্রভাব। তবে পরবর্তী দিনগুলোতে এই নিম্নচাপ কতটা শক্তিশালী হয় তার আপডেট কিন্তু এখনও পর্যন্ত নেই। পরবর্তী আগামী কয়েকদিনে কি আপডেট আসে তারপর সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। তো দেখার চেষ্টা করব যে বৃষ্টি মোড় থেকে বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় থাকতে পারে। যেটা প্রধানত দেখতে পাচ্ছি আমরা যে চেন্নাই সংলগ্ন জায়গা, চেন্নাই, পুদুচেরি, এছাড়া পার্শ্ববর্তী বেশ কিছু কিছু জায়গা অর্থাৎ তামিলনাড়ুর দিকে বৃষ্টির একটা ভালো রকম সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশে, সেখানেও হালকা বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে দু এক পশলা হালকা মাঝের বৃষ্টি এবং ঝোড়ো দমকা হাওয়া থাকতে পারে এবং সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু উপকূলের দিকে এবং দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। তাই এই যে জোনটা রয়েছে, এই জোনে কিন্তু মৎস্যজীবীদের আশা করা হচ্ছে আবহাওয়া দপ্তর সেই সতর্কবার্তা দেবেন, এখনও তারা দেননি। এখানে কিন্তু সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে, মৎস্যজীবীদের এখানে না যাওয়াই ভালো। তো পরবর্তী ক্ষেত্রে আরও দেখার চেষ্টা করব যে এই সিস্টেমটার জন্য কি কি হতে পারে। আপাতত যেটুকু আমরা বুঝতে পারলাম এরকমই একটা সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা অন্য মডেলটা থেকে একবার দেখে নেওয়ার চেষ্টা করি, সেই মডেল কি দেখাচ্ছে, অর্থাৎ জিএফএস মডেল। জিএফএস মডেল থেকে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, সেখানে কিন্তু সিস্টেমটা একটা বড় ধরনের সিস্টেম দেখা যাচ্ছে। তবে এই মডেল থেকে যে বিরাট কিছু আমরা দেখতে পাই তা কিন্তু নয়, এটা অনেক সময় বিভিন্ন রকমভাবে দেখায়, তবুও আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো আমরা দেখতে পাচ্ছি একটা বড় ধরনের নিম্নচাপ তৈরি হবার সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে এবং সেই নিম্নচাপ যেতে পারে দক্ষিণ ভারতের দিকেই যাবে, তবে নিম্নচাপটার শক্তি থাকবে, এটা আমরা জিএফএস মডেল থেকে প্রধানত লক্ষ্য করতে পারলাম। তাই ECMWF যেটা দেখাচ্ছে, জিএফএস মডেল একটু অন্যরকম দেখাচ্ছে, অর্থাৎ জিএফএস মডেল একটু শক্তিশালী নিম্নচাপ তৈরির সম্ভাবনা বা ছোটোখাটো ঘূর্ণিঝড় হবে কিনা তা এখনই বলা একদমই সম্ভব নয়। তবে যাই হোক, আমরা ECMWF মডেলে ফিরে এসেছি। এর জন্য দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা থাকবে, বিশেষ করে তামিলনাড়ুর সঙ্গে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে। এই পর্যন্ত যে নিম্নচাপ আসছে তার আমরা আপডেট এখনও পর্যন্ত যেটা জানতে পেরেছি সেটা আপনাদের জানিয়ে দিলাম। এবার দেখার চেষ্টা করব যে তাপমাত্রার ক্ষেত্রে কি কি পরিবর্তন রয়েছে, আজকে কোথায় কেমন তাপমাত্রা থাকতে পারে।
তো প্রথমেই যে আপডেটটা আমরা পাচ্ছি, তাপমাত্রা নেমেছে এবং আরও আগামী কয়েকদিনে নামতে পারে। তবে 20 তারিখের পর থেকে কিন্তু তাপমাত্রা আবার বাড়বে, কারণ নতুন করে নিম্নচাপ আসার সম্ভাবনা রয়েছে। কলকাতার দিকে আজকে তাপমাত্রা থাকতে পারে 18 থেকে 19 ডিগ্রি সেন্টিগ্রেড, মোটামুটি ভালো রকমই ঠান্ডা থাকছে, 20 ডিগ্রির নিচে থাকবে। আর অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা যেমন বাঁকুড়া, পুরুলিয়া এদিকে থাকতে পারে, পুরুলিয়া দিকে তো মাত্র 14 দেখাচ্ছে, 14 থেকে 15-র মধ্যে থাকবে। আর বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এদিকে থাকার সম্ভাবনা রয়েছে, 15 থেকে 17-18-র মধ্যেই থাকতে পারে। পূর্ব বর্ধমানের দিকে 17 থেকে 18-র মধ্যে থাকবে। নদিয়া জেলার দিকে যা আপডেট, এখানেও 17 ডিগ্রি থাকবে। হুগলি জেলার দিকের যা তথ্য আমরা পাচ্ছি, এখানেও দেখতে পাচ্ছি আমরা 16 থেকে 17-র মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা ঘোরাফেরা করবে। এই রয়েছে মোটামুটি আজকে ঠান্ডার পরিস্থিতি। আর ঝাড়খণ্ডের দিকে ভালো রকমই ঠান্ডা থাকছে, সেখানে ঠান্ডাটা থাকে। রাঁচিতে মাত্র 12 থেকে 13 ডিগ্রির মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। আর পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, উত্তরবঙ্গ ঠান্ডা পরিস্থিতি ভালোই থাকবে, এখানে 17 থেকে 18 থাকবে। মালদহ জেলার দিকে 17 থেকে 18, অর্থাৎ সারা উত্তরবঙ্গ জুড়ে যে আপডেট 17 থেকে 18 থাকবে। তবে দার্জিলিং, কালিম্পংয়ে ঠান্ডা অনেকটা বেশি থাকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে যেমন রয়েছে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, এদিকের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে 18 থেকে 20 ডিগ্রির মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা থাকছে এবং ঢাকা বিভাগের দিকে 20 থেকে 21-এর মধ্যে থাকবে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকের যা পূর্বাভাস, চট্টগ্রামে 20 থেকে 22-এর মধ্যে থাকবে। আর খুলনা, বরিশালের ক্ষেত্রে দেখা যাচ্ছে 18 থেকে 19 বা 20 ডিগ্রির মধ্যে থাকছে। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। আর ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট, সেখানে আমরা দেখতে পাচ্ছি 18 থেকে 19-এর মধ্যে থাকারই সম্ভাবনা রয়েছে গড়পড়তাভাবে। সুতরাং বিরাট যে তাপমাত্রায় পরিবর্তন সেটা কিন্তু নয়, যেটা এসে গেছে সেই ঠান্ডা বজায় থাকছে এবং ঠান্ডাটা আরেকটু আগামী 3 দিনের মধ্যে বাড়তে পারে সম্ভাবনা যেটা আমরা দেখতে পাচ্ছি। দেখুন, কলকাতার দিকে 17 ডিগ্রি হয়ে যাচ্ছে, সেই সম্ভাবনা রয়েছে 13 নভেম্বর তারিখের দিকে, বৃহস্পতিবারের দিকে। এবং ঝাড়খণ্ডে তাপমাত্রা আরেকটু নামতে পারে, ঠান্ডা আরও বাড়তে পারে। তো বিরাট যে বেড়ে যাবে সেরকম সম্ভাবনা এই মুহূর্তে নেই, সেটা ডিসেম্বর মাস না এলে সেরকম কোনো বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা আপাতত থাকছে না। এই রয়েছে মোটামুটি একটা পূর্বাভাস। আর 20 তারিখের পর থেকে আবার তাপমাত্রা বাড়তে থাকবে, কারণ বঙ্গোপসাগরে নতুন করে একটি সিস্টেম থাকবে। এই যে ঠান্ডাটা রয়েছে এটা মোটামুটি 15 এবং 16 তারিখ পর্যন্ত থাকবে। 17 তারিখ থেকে কিন্তু এটা চেঞ্জ বা পরিবর্তন হতে শুরু করবে। দেখুন, কলকাতার দিকে চেঞ্জ বা পরিবর্তন হচ্ছে, 20 ডিগ্রিতে চলে যাচ্ছে। এই রয়েছে মোটামুটি ঠান্ডা গরমের পরিস্থিতি। মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে কিনা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। তাতে উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে মেঘাচ্ছন্ন এবং কুয়াশার ভাব থাকবে, হালকা থেকে মাঝারি। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ নেই, ঝাড়খণ্ডে মেঘলা আকাশ নেই, মোটামুটি আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা এবং সারা দিনই আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এই রয়েছে মোটামুটি আগামী কয়েকদিন কোথায় কেমন আপডেট আমরা পাচ্ছি, সেটা অবশ্যই আপনাদের বেশ কিছুটা কাজে লাগবে, ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না। আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জেলার নাম আমাদের কমেন্ট বক্সে জানাবেন। Thank you friends, thank you for watching.